আউবাক্কর সিদ্দিক রাজি আল্লাহ তালানার মেয়ে হচ্ছে না আসমা আর আসমার স্বামী হচ্ছে জোবাইর গরিব মানুষ তো আল্লাহ রসুল তার স্বামীকে একটা জমি জায়গির স্বরূপ খেতে দিয়েছিলেন সে জমিতে ছিল খেজুর গাছ তো আসমা সেই জমিতে যেতেন খেজুরের বোধা বোঝা আটি মাথায় করে নিয়ে আসতেন বাড়িতে তো একদিন আল্লাহ রসুল রাস্তায় হেঁটে চলে আসছেন দেখছেন আসমা একটা খেজুরের আঁটি বোঝা মাথায় করে আছে তো আল্লাহ রসুল বললেন যে আসমা তুমি আসো উঠে চলে আসো উঠে এসে উঠো পিছনে তখন আসমা বলছেন যে আমি আমার স্বামী জোবাইরের আত্মমর্যাদাকে হিসাব করলাম না আমি আর পুরুষের উঁটের পিছনে উঠবো জোবাইরের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ সেটাও কেমন মনে করবে আমি লজ্জা করলাম তো আর আল্লাহ রাসুল্লা আমার কিছু বললেন না চলে গেলেন আমি যখন বাড়িতে আসলাম তখন আমি বললাম জোবাইর আমাকে বলছেন আসমা রাসুলের পিছনে উঠে গেলে আমার আত্মমর্যাদাতে যত বাধা সৃষ্টি হতো যত আমাকে খারাপ লাগতো তুমি খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগছে এটা আমার কাছে বেশি কঠিন যে তুমি একটা বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো এটা তুমি আমার বউ আমার আত্মমর্যাদাতে বলো তোমার মা এখানে পরে বসে আছে তোমার আত্মমর্যাদায় না বলো তুমি তোমার বোন এখানে নগ্ন পোশাক এসে বসে আছে শীতের দিন ক্লাস টেনে পড়ে তাই তোমার বোন মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে নগ্ন হয়ে এসে বসে গল্প করছে আব্দুলকে ভালোবাসে এইসব ভালোবাসার কোনো দাম নাই আত্মমর্যাদা কাকে বলে কই আমরা তো হাটে বাজারে যাই না আমাদের বাসা থেকে হাটে বাজারে যাওয়া লাগে না চলছে তো আমাদের আমরা তো বেঁচে আছি আমি কোনোদিন চায়ের স্টলেই বসিনি সাতানব্বই সাল থেকে নদা পাড়াতে আছি চায়ের স্টলের লোকটা জানে আমাকে কিন্তু লোকটা কোনোদিন আমাকে তো স্টলে দেখেনি একটা আত্মমর্যাদা আছে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার মায়ের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার বাপও হাজি তোমার দাদাও হাজি তোমার নানাও হাজি অথচ তোমার মা ভোটে দাঁড়িয়ে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র একটা ফালতু মানুষকে বলছে আসেন ভাই চা খেয়ে যান আসেন ভাই চা খেয়ে যান তোমার মা বলছে এই কথা তোমার মা নিচে নামতে নামতে একবারে কত নিচে নেমে গেছে পায়খানার চেয়ে খারাপ হয়ে গেছে বলে দিও তোমার মাকে আব্দুর যাবিন এই সবাই কথা বলে গেছে আমার আসে যায় না জামালপুরে বক্তব্য দিতে হবে এটা আমি জিম্মেদারি নি যদি আমি আমার কথার সত্যায়ন না করতে পারি আমি জাতির সামনে কথা বলবো না এটা আজকে আমার নতুন কথা নয় সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসেনি আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার অনেক কাছের মানুষ আমি আপনার দিনী ভাই এই কথা বলে আপনাকে আমি পরকালমুখী করতে চেয়েছি এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই। কালকে ছিল চল্লিশ বছর বয়স আজকে দেখছেন ষাট বছর বয়স কখন যে বয়স পার হয়ে গেল দেখতে দেখতে দাড়ি পেকে গেল তার মানে কয়দিন পরে কবর তাহলে কি করলাম জীবনে কি করেছি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে কোনো পথ নাই আর পরিস্থিতি এত কঠিন পরিস্থিতি এত জটিল আপনাকে আমি কি দিয়ে বুঝাই পরিস্থিতি কত জটিল পরিস্থিতি কত কঠিন বিবেক বুদ্ধি থাকবে না বিচার যখন শুরু করবেন তখন তিনি বলবেন আলিমালে লাভ শুনলে লাভ শুনি শরিল আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একা ছত্র মালিকানা আমার হাতে তারপরে তিনি বলবেন আইনাল জাব্বার আইনাল মোতাকাব্যের স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজে কোথায় আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা ধীরাজ আপনার সামনে যখন কথোপকথন শুরু হবে তখন কোনো দোভাষী থাকবে না মধ্যে কোনো অন্তরাল থাকবে না লাইসা বাইন্য হ বাইনহ অন্তরাল আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে যখন কথা হবে আল্লাহ রস বলছেন ফাই আন জিরো আয়মানামিন হোক ফাই ওই সময় তো ডান দিকে লক্ষ্য করবে ডান দিকে লক্ষ্য করলে তার পুরো জীবন সব দেখতে পাবে কোথায় সুদের অঙ্ক কষেছে কোথায় ভাবিকে গালি দিয়েছে কোথায় কার সাথে গল্প করেছে কোন কলেজে বসে থেকেছে কোন অন্যায় করেছে সব দেখতে পাবে টক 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 করে ঝকঝক করে দেখতে পাবে পাবেঞ্জোর আসামিন তারপর বাম দিকে লক্ষ্য করবে ফায়ারা মাকাদ্দ আমিনামালিহি তার পুরো জীবন সব কর্ম দেখতে পাবে ফায়ঞ্জোর তিলক অঝে তারপর সামনের দিকে দেখবে ফায়ারা নার তখন সামনের দিক দেখবে জাহান্নাম এ হলো অবস্থা বিচারের এর পরেও খুব জটিল অবস্থা আল্লাহ তালা বলছেন আলিয়ামা নাখতেমো আজ আমি তাদের মুখমন্ডল বন্ধ করে দিয়েছি হাত কথা বলবে মুখে কথা চলবে না পায়ে বলবে হাত তুমি ঠিক বলেছ হাত যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে আপনাকে কেমন লাগবে পা যদি বলে আপনার বিরুদ্ধে যে তুমি ঠিক বলেছ তাহলে সব কষ্ট পাবে শুধু আপনার আত্মা হাত আপনারই অঙ্গ কিন্তু আপনার বিরুদ্ধে বলবে এ কথা আল্লাহ বলছে আল্লাহ বলছেন তো হাতে শাস বা যেখানে যা কিছু করেছেন সব কথা এবং ছবি ধরে রেখেছে মাটি মাটি হচ্ছে অত্যাধুনিক যন্ত্র আল্লাহর নবী বলছেন নিসা। পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো মহিলা না হয় বিপজ্জনক বস্তু বাঁচতে হবে বাঁচার চেষ্টা করতে হবে কিন্তু পৃথিবী জড় বস্তু পৃথিবী থেকে বাঁচতে হবে কেন পৃথিবী সবচেয়ে ভয়াবহ অত্যাধুনিক যন্ত্র সিসি ক্যামেরা লেগা আছে তাই আপনি ভয় পাচ্ছেন যে কথা ধরে নেবে ছবি সহ ও তো নষ্ট হয়ে যেতে পারে পৃথিবী এই মাটি কত ভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্র তা আপনাকে আমি বুঝতে অক্ষম আপনার ছবি সহ কর্ম ধরে রেখেছে বিচারের মাঠে টপ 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 করে কথা বলবে সব কর্ম বলে দিবে আবার এগুলো ছবিতে আসবে মিসকালাযারাতিন খাইরাইরা মিসকালাযারাতিন শাররাইরা যা কিছু করেছেন বিন্দু মাত্র সব চোখের সামনে চলে আসবে দেখতে পাবেন পুরো কর্ম শুধু এই পর্যন্ত নয় বিচারের মাঠে আপনার একটা হাতে খাতা দেওয়া হবে খাতা আপনি পাতা উলটাবেন আর পড়বেন আর বলবেন মালে হাজাল কিতাম লাই গদির সাকির তালা কবিরা কি আশ্চর্য ধরনের বই জীবনে ছোট বড় যা করেছি সব লিখা আছে এটা হলো বিচারের অবস্থা কাজেই বয়স আজকে তোমার বিষ তার জন্য মনে করিও না যে কালকে বিষ থাকবে ঘুম থেকে উঠে দেখবা তোমার বয়স চল্লিশ হয়ে গেছে বুঝতেই পারবে না কখন দেখবে ষাট হয়ে গেছে কখন দেখবে চলে যেতে হবে সব কিছু বুঝিয়ে দিতে হবে অতএব সম্মানিত দিনী ভাই বোন ভদ্রতা বজায় রেখে চুপচাপ পরকালের আশাই শুনে আমল করবে লক্ষ্যে আল্লাহকে সন্তুষ্ট করার আশাই বসে থাকুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ দ্বিতীয় জরুরি কথা ধর্মের নামে মিথ্যে ধর্ম আছে এ কথাই ঠিক যার একটা ঘটনা আপনার সামনে নকল করেছি মকসুদুল মোমিনিন বই থেকে ধর্মের নামে মিথ্যে কথা আছে এ কথাই ঠিক আমার আঙ্গুলের দিকে দেখুন আল্লাহ নবী বলছেন মোহাম্মদ সালাইসাল্লাম বাল্যে গো অন্যওয়ালায় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো কি জানা আছে ডান হাতে পানি পান করতে হবে তেল লাগতো বাম হাতে খাচ্ছে বাম হাতে কে খায় বলেন তো শয়তান তো আপনি দেখার সাথে সাথে বলুন ভাই ভাই কিছু মনে নিয়ে না ডান হাতে খান ভাই ডান হাতে খান ও মন খারাপ করতে পারে কিন্তু আপনার সুলিও হবে না আপনার ফাঁসিও হবে না যদি আপনি তাকে ডান হাতে খেতে বলেন তাহলে কি ও মামলা করে সুলি দিতে পারবে ফাঁসি দিতে পারবে মন খারাপ করতে পারে এতটুকু বলতে পারে যাও তোমার ধর্ম তুমি মানো এখানে এসে ঢং দেখো কেন এটা বলতে পারে কেন এটা বাঙালির স্বভাব সৌদি স্বভাব হলে একটু বলতো না চুপ থেকে যেত মানবে না হয় মানবে না খুচরা কথা তারা বলে না বলা প্রয়োজন মনে করে না খুচরা কথা বলা আমাদের স্বভাব আরেকজনের পিছনে লেগে থাকা আমাদের স্বভাব আরেকজনের পিছনে লেগে থাকা দলীয় স্বভাব আরেকজনের পিছনে লেগে থাকা দোকান পাটে বসে থাকা স্বভাব দোকানে দুজন বসেছিল আপনি ওরা দুজনে একজন আরেকজনের বদনাম করছে তা আপনি গিয়ে বলছেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলেই খারাপ এখন আপনি তাহার করে যান জাননাতে যান দেখি সব তাহার যদি যদি এখানে লাগাই যায় তাহলে কি হবে সব তাহাজুদ যদি এখানেই লেগে যায় তাহলে কি হবে ওটা তো সামাজিক ব্যাপার আপনি তো ওখানে বলতে পাবেন না আপনাকে তো আমি তিরিশ বছর থেকে বলছি যায়েন না লবণ কিনতে গেছেন মরিচ কিনতে গেছেন দাঁড়িয়ে থাকবেন লবণ আর মরিচ নিয়েছেন টাকা দেওয়া হয়ে গেছে চলে আসবেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাদ্দে সন বানি ইসরা হারাজ বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই বানি ইসরায়েলের কাহিনী সত্য বলতে হবে মিথ্যে নয় বানি ইসরায়েলের কাহিনী যেমন আপনাকে একটা বাক্য একটা বাক্য দেখাই ইস্তর রাজুল মিন রাজুল আকার একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল ফওয়াজাদা ফি আকারি হাল জাররা জমি কিনে নিয়ে যখন জমি চাষ শুরু করেছে তাতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে তখন স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে নিয়ে গেছে জমি বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে মিনকা খোদ মিনকা দাহাব আপনি স্বর্ণের পাতিল নেন আপনার কাছে আমি জমি কিনেছি পাতিল নি তখন জমি বিক্রেতা বলছে বে জমি ফিয়া জমি বিক্রি করেছি জমিতে যা কিছু ছিল সব বিক্রি করেছি আমি স্বর্ণের পাতিল নেব না এটা ইমান এখনই আপনি দোকানদার আপনাকে একটা লোক পাঁচশো টাকা নোট দিয়েছে তো বুঝতে পারিনি ওইটা দুশো টাকা মনে করে দিয়েছে তা আপনি এখন ফেরত দেওয়ার সময়তে কী যে করলেন বুঝতে পারলেন ওই আর কিছু বুঝতে পারলেন আপনি চুপ থেকে গেলেন অল্প কয়েকটা টাকা আর আপনাকে তো খুব ভালো করে চিনে মানুষ আপনি মসজিদের বাজার করতে গিয়েছিলেন তাই আপনি তিরিশ টাকার নাস্তা করেছিলেন মনে নেই আপনার মসজিদের বাজার করতে গেছিলেন তিরিশ টাকার নাস্তা জীবনে আপনার নাস্তা জুটে না ভিক্ষা জুটে না মসজিদের টাকা দিয়ে আপনাকে নাস্তা করা লাগে কেন যে কয়েকজন মসজিদের বাজার করতে গেছেন সব কয়েকজনকে নিজের টাকা দিয়ে নাস্তা করাবেন তখন আপনার কাজে বরকত হবে তখন আর ভিক্ষা চেয়ে মসজিদ করা লাগবে না তখন আপনারা কয়েকজন করতে পারবেন সম্মানিত দিনী ভাই বোন অমান কাদা বাদান ফালিয়া তাবো অমা কাদা হমিনান্নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক লাঠি যত বড়ই হোক পরহেজগার যত হোক না কেন আমল আছে যে আদম সালাম ভারত থেকে হজ করতে গেছেন ষাট হাজার বার ষাট হাজার বার যদি হজ করতে গিয়ে থাকেন কথা যদি সত্য হয় তাহলে ভালো যদি সত্য না হয় যিনি লিখেছেন যিনি প্রচার করছেন তার ফলাফল জাহান্নাম এ কথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছে আমার কিছু করার নেই আমি অনুবাদক মাত্র আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যের রাতে চাঁদ উঠতে পারে উঠে না ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না সুঁয়ের ছিদ্রদে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কে আমার জন্য যে চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোকারি মুসলিম শুনন তিনি বলেছেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই বান ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম আমি যে আপনার সামনে বক্তব্য দিলাম যেটা বললাম রাসুলের নাম দিয়ে সেটা যদি রাসুলের না হয় তাহলে আমি যত বড়ই পরহেজগার হই না কেন বিচারের মাঠে জান্নাতে যাওয়ার কোনো পথ নেই হাদিস বুখারি মুসলিম ধর্মের কথা মুগ্ধে বের করলে সব খুব সাবধানে বের করতে হবে না বলা ভালো না বলা অনেক ভালো আল্লাহ রাসুল কথাও বলছেন কেউ যদি তদন্তর না করে বলে সেও মিথ্যুক সে তদন্ত করলো না কেন কথা বলেছে ঠিকই হয়েছে কিন্তু তদন্ত করেনি তখন সে মৃত্যু ধর্মের কথা এমনি বলা যায় না আপনি পুরাতন কোরআন মাজিদ উল্টে দেখুন শেষের দিকে এক পৃষ্ঠে একটা দোয়া দেওয়া আছে তিরিশ বছর থেকে বলছি এটা মানুষের বানানো দোয়া কই কেউ কেন বলে না জি না আপনি ভুল বলেছেন এটা রাসুলেরই বলা দোয়া কেউ বলে না তো তিরিশ বছর থেকে বলছি জামালপুরে বলছি প্রায় তিরিশ বছর থেকে নব্বই সালে জামালপুরে এসেছি তাহলে কতদিন হচ্ছে ভাই যান একত্রিশ বছর হচ্ছে একত্রিশ বছর হচ্ছে বত্রিশ বছর চলছে জামালপুরে এসেছি চিনাডলি নাম শোনেননি আপনারা চিনাডলিতে এসেছি নব্বই সালে তো এই কথা তো আমি বত্রিশ বছর থেকে বলছি কেউ কেন বলে না আপনি ভুল বলেছেন করোনা মজিদের শেষে একত্রিশটা দোয়া দেওয়া আছে সেই দোয়াটা নবীর দোয়া কেউ বলে না কেন ধর্মের নামে মিথ্যে কথা আছে কথাই ঠিক সাবধান হুজুরও বিপদে পড়বে এই কথা ঠিক এটাও সাবধান আল্লাহ নবী বলছেন জিবরাইল আমাকে উপর দিকে নিয়ে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ টুকরা যে সাফমের বাঁকার না যাদের জীব আর ঠোঁটকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এই কি কথা অবাক কথা মানুষের জীব আর ঠোঁটকে না আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কি ব্যাপার কাঁচি দিয়ে কেন তাদের জীবা কেটে দেওয়া হচ্ছে জিবরাইল মানে এরা কারা তখন জিবরাইল আলাইস্লাম বলছেন হাউলাই ক্ষত মিন উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো নেন দেখি এবার ফাইসালা আমার না ফাইসালা মোহাম্মদ সালাইসালামের মোহাম্মদ সাল্লাহামের হুজুর কত বড় বিপদে হুজুর নিজে জানে না হুজুর মুখ ফাটিয়ে বুক ফাটিয়ে একবারে থুতির জোরে বক্তব্য দিয়েছে জাতির সামনে সত্য মিথ্যা তার বিবেচনা নাই হুজুর জাহান আমি চলেই গেছে হুজুর বুঝতে পারেননি রাসুল সাল্লা বলছেন মলানা সাহেব যখন জাহান নামে চলে যাবেন তখন ভৌঁড়িটা বের হয়ে ঝুলবে মওলানা সাহেব তার ভি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মরার সময় গরু যেমন ঘুরে আপনারা গরু ঘুরে দেখেছেন ধানের উপরে আমরা তো চাঁপাই নবাবু যে পল্লী গ্রামের মানুষ আমার আব্বাকে দেখেছি আমিও নিজে করেছি গরুর উপরে ধানের উপরে আমরা গরু ঘুরিয়েছি গরুর পায়ে ধান মারার জন্য তাল্লা রসুল বলছেন মৌলানা সাহেব এভাবে ঘুরবে তখন জাহান নামিরা জমা হবে মালাক কি ব্যাপার হুজুর তা মর হইলে মন কার আপনি তো আমাদের ভালো বলতেন মন্দ নিষেধ করতেন হুজুর আপনি কেন এখানে তখন হুজুর বলবে কি করি আমার মারু ফলা হাতি হে আমি ভালো বলেছি ভালো করি নিজে দেখেন আপনি তার পরিবারের অবস্থা দেখেন আপনাদের গ্রামারটাই দেখেন দায় সুন্দর জ্বর দেখায় হুজুর সুন্দর বাড়িতে পর্দা নেই আর এমন বক্তব্য না দিল। আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন যে হুজুরের অবস্থায় আল্লাহ নবী যাচ্ছেন উপরে স্বপ্নে দেখছেন একটা লোক চিত হয়ে আছে আর একটা লোকের হাতে বিশাল পাথর তার মাথার উপরে মারছে ফাজারা যাও ফাজারা বাহু ফাতা দাদা লাজারো ফান্দা লাগে যাও যতবার মারছে পাথরে মাথাটাতে পাথর লেগে মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার নিয়ে আসছে নিয়ে এসে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার চলে যাচ্ছে আল্লাহ নবী জিজ্ঞাসা করেন এ কথা কে তখন জিবরাল আলী সাল্লাম বলছেন ইনি হচ্ছেন মাওলানা মানুষ আমল করতো না হাদিস সব বোখারি মুসলিম এদের সাথে একটা বই পাওয়া যায় বইয়ের নাম বক্তা শ্রোতার পরিচয় নাম শুনেননি নি কোনো দিন বইয়ের নাম কি বক্তা শ্রোতার পরিচয় মনে করিয়েন না যে সাহেবকে ফাঁকি দিলাম না কিনে আপনি মনে করেন যে কিনে নি আমাকে ফাঁকি দিয়েছে এটা মনে করিয়েন আমাকে ফাঁকি দিয়েছে এটা মনে করিয়েন না আমি আপনার জন্য এগুলো পেশ করেছিলাম কেন জাতি আপনার সামনে মিথ্যা বক্তব্য দিয়ে চলে যাবে কোন সাহসে চলে যায় আপনাকে ধরার জন্য সেটা করা হয়েছে দেশ একটা বই পাওয়া যায় তাপসির কি মিথ্যে হতে পারে মানে ওই বইয়ে একটাও সত্য তাপসির নাই সবই মিথ্যে বরিশাল থেকে আপনার কাছে তাপসির করতে এসেছে দেখবেন যে ওই মিথ্যাটাই করছে বইয়ের নাম কি বলেন তো তাপসির কি মিথ্যে হতে পারে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যে অথচ নামটা হচ্ছে তাপসির কি মিথ্যে হতে পারে মনে হচ্ছে যে মিথ্যা হবে না অথচ তাপসির এত পরিমাণে মিথ্যে আছে যে আপনি হিসাব করতে পারবেন না কোরআন মাসিদের গায়ে যদি মিথ্যা দোয়া লিখা থাকে আমার চোখের সামনে তাহলে মিথ্যে তাপসির লিখা থাকবে আর কলমে কোরআন মাসিদের শেষে বড় দোয়া দুটা আছে দুটাই মিথ্যে তাহলে আমার চোখের সামনে যদি কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া থাকতে পারে তাহলে আর কলমে মিথ্যা তাপসিরও থাকতে পারে এটা স্বাভাবিক বিবেচনা আপনাকে করতে হবে তিরিশ বছর আগে বলেছি মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান সহ খান না বক্তব্য শুনতে হবে কাঁটা সহই না কাঁটা ছাড়া কাঁটা ছাড়া জেনে শুনে আলমকে দাওয়াত দিতে হবে যিনি কথা বলতে পারেন বুঝতে পারেন ভালো মন্দ বিবেচনা করতে পারেন পরহেজগারই আছে পাঁচজনকে জিজ্ঞাসা করে আব্দুল সাহেবকে দাওয়াত দেওয়ার পূর্বে তার বাড়িতে যেতে হবে মানুষজনকে জিজ্ঞাসা করতে হবে তার প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে হবে তার কিছু দেখতে হবে তারপরে দাওয়াত দিতে হবে যে আপনার মুখে কিছু শুনতে চাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন মানুষ তোমরা সলাত আদায় করো প্রদান জাকাত তোমরা আল্লাহকে শক্তভাবে ভাবে আঁকড়ে ধরো সুন্দর ভাবে ধরো হুয়া মওলাক তিনি তোমাদের অভিভাবক ফানেমাল মাওলা তিনি হচ্ছেন উত্তম অভিভাবক তিনি হচ্ছেন উত্তম সহযোগী আল্লাহকে সাহায্যকারী হিসাবে ধরতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে এখানে জরুরি কয়েকটা কথা বলি তার প্রথম কথাটা বলছি রাতে উঠে ইবাদত করা অতীতের নবী রাসুল পরহেজগার মানুষের কাজ কি বললাম বলেন তো রাতে উঠে ইবাদত করা কাদের কাজ অতীতের নবী এবং পরহেজগার মানুষের কাজ প্রমাণ